আসসালামু আলাইকুম সবাইকে, চোদ্দতম রমজানের শুভেচ্ছা। তো ইফতারের আর বেশিক্ষণ সময় নেই, আছে প্রায় আধা ঘন্টার মতো সময় আছে। তো আজকে আমরা আমাদের জাহাজে ইফতারি কি খাই এবং কিভাবে ইফতারি করি বা কি তৈরি করি আমরা তা আপনাদেরকে দেখাবো। চলেন সবাই দেখি আজকে আমরা ইফতারি কি করি, জাহাজের ইফতারি কেমন হয়। আমরা ইফতারি কোথায় করি আগে সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। আমাদের ডাইনিংটা, যেখানে আমরা শুধু ইফতারি না সবসময় খাওয়া দাওয়া করি। তো এটা আমাদের হাউস বোট, এই হাউস বোটের আমাদের ডাইনিং আছে, সব কিছুই আছে। তো আমরা আপনাদেরকে প্রথমে আমাদের ডাইনিংটা দেখাই, চলেন। প্রত্যেক জাহাজেরই একটা ডাইনিং রুম থাকে বা খাবার রুম থাকে। তো এটা হচ্ছে আমাদের খাবার রুম, এখানে আমরা প্রতিদিন খাওয়া দাওয়া করি। রমজানের সময় এখানেই আমরা ইফতারি করি। তো আজকে একটু আমাদের ইফতারিটা স্পেশাল হতে চলেছে, তো সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন আর ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন।
আগুন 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 রসমালাই রসমালাই।
আগুন রসমালাই, ওই কি রে, ওই কি রে আমরা আবার একটু বর্তমানে তরমুজ নিয়ে যে ভাইরাল ডায়লগ চলতেছে সেটা নিয়ে একটু মজা করতেছিলাম। তো আমাদের সাইফুল ভাই তরমুজ কাটতেছে, আলহামদুলিল্লাহ আমাদের তরমুজটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। আর একবারে দেখুন কেমন লাল হয়েছে। তো আশা করি ভালো হবে। এমন তরমুজ আসলে না কাইটা পাওয়াটা অনেকটাই ভাগ্যের বিষয়, কারণ এখন সবাই তো কাইটা নেয়, আমরা না কাইটাই আনছি। তো আলহামদুলিল্লাহ আমাদের যে কয়টাই তরমুজ কেনা হয়েছে আমাদের সবগুলা তরমুজই ভালোই হয়েছে। তো এটাও ইনশাল্লাহ ভালো হবে সে আশাই আমরা আনছি। তো সাইফুল ভাই কাটতেছে, উনি কাটাকাটিতে একটু দক্ষ। তো আমাদের সবাই একসাথেই কাজ হয় মোটামুটি। আমার জাহাজে আমাদের যে শেফ আছে, যে একটু আগে যার সাথে দুষ্টামি করলাম, তো ও হচ্ছে আমাদের প্রধান শেফ, ও রান্নাবান্নার দায়িত্বে থাকে। তো ওর সাথে কয়েকজনই আমরা হেল্প করি। তো আসলে সবাই একসাথে কাজ করলে কাজও দ্রুত শেষ হয়, আর ভালোও লাগে, আমাদের কাছেও আনন্দ লাগে, এজন্য একসাথে কাজ করাই ভালো। তো এখানে আমাদের প্লেটগুলা ছোলা দিয়ে সাজানো হইতেছে, আর সাইফুল ভাই আমাদের তরমুজ কাটতেছে, আরও ফল। এখানে আরেকজন পানি আনছে। তো আমরা আছি আরিচাতে, আরিচার অফিসের সামনেই আমাদের জাহাজটা আছে। তো এখানে আমাদের শরবতও রেডি, আনারস আনা ছিল, সকালে আনারস এনে রাখছিলাম আমরা। তো আনারসটাও ভালো ভালো দেখাচ্ছে, ঘ্রাণ অনেকটা ভালো ঘ্রাণ পাইছি আমরা আনারস। বাংলাদেশের প্রত্যেকটা জাহাজেই কিন্তু রমজান মাসের চিত্রটা এরকম থাকে। অন্যান্য জবের মতো আমরা বিকাল হইলেই বা সন্ধ্যা হইলেই ঘরে ফিরতে পারি না, আমাদের জাহাজেই থাকতে হয় ব্যাচেলরদের মতো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, আল্লাহ হয়তো এখানে আমাদের রিজিক রাখছেন, সেজন্য আমরা এখানে আছি। তো এইভাবেই আমাদের প্রতিদিনের দিন কাটে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই আমাদের জন্য দোয়া করবে। জাহাজে আসলে ইফতার করাটা পরিবারকে রেখে অনেকটাই কষ্টসাধ্য বিষয়। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে একসাথে ভালোই ইফতারি চলছে। এতদিন যেহেতু আমি অসুস্থ ছিলাম, বাড়িতে ছিলাম, তো এখন জাহাজে রমজান মাসে আসলাম। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। তো এখানে পেয়ারা কাটা হয়ে গেল, ডিস্ট্রিবিউশনও হয়ে যাচ্ছে।
প্লেটগুলো সাজানো শেষ, তো আমরা এখন অপেক্ষা করতেছি আজানের জন্য। আর আল্লাহর অশেষ মেহেরবানিতে হয়তোবা অনেকে এরকম ইফতারও করতে পারে না, আমরা করতে পারছি। আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি। জাহাজে যারাই আছে সবাই যেন সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।